হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। নিয়ে চলে এলাম আবারও নতুন একটা নিউ vlog video. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাগনান যাওয়ার উদ্দেশ্যে। তো বাগনানে কিছু কাজ আছে, তার আগে তোমাদের বলে দিই যে আজকে আমাদের এখানে কিন্তু শ্মশানকালী পুজোর পুরোটা প্ল্যাকেট আটকানো হয়ে গেছে, কানাইপুরের স্পেশাল। তো তোমরা দেখতেই পাচ্ছ আট নয় দশ ওই মার্চ বলতে গেলে মানে শিবরাত্রির দিন থেকে এখানে অনুষ্ঠান শুরু হয়ে যায়। তোমরা কিন্তু চলে আসতেই পারো, এই মাঠটাতেই অনুষ্ঠানটা হবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা প্লিজ কেউ স্কিপ না করে পুরো টানা কন্টিনিউ দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদেরও খুবই ভালো লাগবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি বাগানে এসেছে সরস্বতী মা কিন্তু এখনো রয়েছে। আমি এখন চলে এলাম বাগনান স্টেশন। তোমরা তোমরা অবশ্যই ভাবতেই পারো যে আজকে আমি কি করতে আছি। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই কিছু কিছু বুঝতেই পারে গেছো। তো চলো আর বেশি বকবক করছি না, তোমাদের পুরোটা বলেই দিই। আজকে কিন্তু অনেকটা গল্প তোমাদের সাথে ভিডিওতে করবো। তো বাগনান ফাইনালি কিন্তু চলে এলাম। বাগনান থেকে আমি এখন যাবো বাস স্ট্যান্ডে। তোমরা অবশ্যই আমার যারা যারা ভিডিও দেখছো হয়তো বাগনানের কোথাও কাছাকাছি বা আমার বাড়ির কাছাকাছি বা তোমরা আমতা থেকে বা উলুবেড়িয়া থেকে বা আরও অনেক জায়গা থেকে মানে বাগনানের জায়গা থেকে যারা প্লিজ আমার ভিডিওটা দেখছো, প্লিজ এটা প্লিজ আমার মানে চ্যানেলে প্লিজ কমেন্ট করো অবশ্যই, যেন আমি জানতে পারি যে তোমরা আমার কোথায় থেকে থেকে আমার ভিডিওটা দেখছো। এখানে দেখতে পাচ্ছি যে আমি যেহেতু বাগনান সেই পার থেকে এই পারে এলাম, এখানে কিন্তু নতুন আর একটা ব্রিজ করা হচ্ছে, সেটাও তোমাদের ভিডিওতে দেখাবো। মানে প্রথম থেকে শুরু থেকেই আমি দেখছি, কিন্তু তোমাদের সাথে ভিডিওতে কোনোভাবে শেয়ার করতে পারছিলাম না, কিন্তু আজকে পুরোটাই শেয়ার করলাম। নতুন ব্রিজ, নতুন ব্রিজ হওয়ার পর তোমাদের আবার ভিডিওতে দেবো, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এখন কিন্তু চলে এলাম বাগনান বাস স্ট্যান্ডে। আমি কিন্তু বাগনানে আসার একমাত্রই কারণ হচ্ছে আজকে পুরোটাই কেনাকাটা। গাইস, দিদিরও বিয়ে বাড়ি, আমারও সামনে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির জন্য নতুন নতুন শাড়ি আর ব্লাউজ বা অনেক কিছু আইটেমস মানে প্রোডাক্ট তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো যে কী কী কসমেটিক কিনলাম। তো চলো তোমরা এখন দেখতেই পাচ্ছ এটা কিন্তু বাস স্ট্যান্ডের ঠাকুর, তোমাদের সেটাও ভিডিওতে দেখালাম। এখনও পর্যন্ত সরস্বতী মা কিন্তু আমাদের কাছ থেকে যেতেই চাইছে না, এখন তো আমাদের পুজো লেগেই আছে। তারপরে কিন্তু চলে এলাম একটা দোকানে, তোমরা অবশ্যই দেখতে যে ফ্যাশন। তো এখানে কিন্তু আমরা শাড়ি দেখবো, দিদি এখন ব্লাউজ দেখবো, অনেক কিছু রকম কিন্তু আমরা আজকে জিনিস দেখবো, জিনিসটা কিনবো, সেটাই তোমরা আজকে ব্লগে দেখতে পাবে। চলো গাইস তোমরা আমার সাথে চলো, কেননা আরও অনেক কিছু তোমাদের ভিডিওতে যে শেয়ার করবো। আর তোমরা প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে বাগনানের পাশাপাশি বাড়ি আর কার কার হতে পারে। তো চলো আর আমি আজকে কী কী কিনি সেটাও তোমরা দেখো। প্রথমে কিন্তু আমি এখন শাড়ি নেবো। তো কী শাড়ি দেখবো এই দোকান থেকে বা আমার আদৌ পছন্দ হবে কিনা বা কোয়ালিটি কেমন বা প্রাইস কেমন সেটাই তোমাদের আজকে ভ্লগে দেখাবো। তো তোমরাও প্লিজ একটু চুজ করে দিও যে কোন শাড়িটা আমার নেওয়াটা উচিত। কিছুদিন পরে তোমরা আমার ভ্লগেতে ধামাকা ধামাকাদার বিয়েবাড়ির vlog দেখতে পাবো, তো প্লিজ কেউ মিস কিন্তু করে যাবে না। ধামাকা ধামাকাদার সাজগোজ হবে, তার সাথে কিন্তু অনেক কিছু হবে, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করছে অনেক কিছু ধামাকার। এই দুটো ব্লাউজ কিন্তু আমরা দুজনে মিলে শেয়ার করে নেব। তো চলো একটা কিন্তু শাড়ি দেখছি, কেননা মায়ের জন্য একটা শাড়ি কিনতে এসেছিলাম। মা যেহেতু একটা নতুন শাড়ি পরবে, আমি তো মানে অনলাইন থেকেই বেশিরভাগ শাড়ি মানে কেনাকাটা করি, তবুও একটা শাড়ি দেখতে গিয়েছিলাম দোকানে। কিছু কিছু কেনাকাটা আমি দোকানেও করে থাকি, আবার কিছু কিছু বেশিরভাগ বলতে গেলে আমি অনলাইন শপিং করি। আমার মা বলেছিল আমাকে যে একটু হালকা কালার থেকে শাড়ি আনবি যাতে যেন বিয়ে বাড়িতে হয়, কিন্তু গাইস আর এর দামগুলো যা দারুণ বলছে না গাইস, আর কি বলবো তোমাদেরকে।
আমার তো বাড়িতে মা নিয়ে গেলেই বলবে তুই কেন এত টাকা দিয়ে জামা মানে একটা শাড়ি কিনে এনেছিস। তো চলো, আমার কিন্তু আজকে ইচ্ছে ছিল যে কাঞ্জিভরম বা মানে মানে একটু পাটোলা শাড়ি বা একটা কাতান শাড়ি এরকম নেওয়া, কিন্তু শেষ পর্যন্ত আমার এই শাড়িটা কিন্তু খুবই ভালো লাগলো। বেশ একটু হালকা কালারও ছিল, মিষ্টি কালার, আর দারুণ কিন্তু লাগছে। দাম নিয়েছিল তেরোশো টাকা। তো চলো ওই দোকান থেকে চলে এলাম আর একটা দোকানে। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে মানে পুরো হকার মার্কেটের মতন, কিন্তু সেই দোকানও বড় দোকান। তো চলো সেখানেও কিন্তু আজকে আমরা দোকানগুলো পুরোটাই দেখবো, মানে কোথায় কী রকম জিনিসপত্র আমরা পাই। বন্ধুরা আরেকটা দোকানে আমি আবার চলে এলাম তোমাদেরকে নিয়ে। তোমরা কিন্তু দোকান দোকানে আসতেই পারো, আমিও কিন্তু দোকানে দোকানে অনেকগুলোতেই যাই। তোমাদের সেটা ভিডিওতে আমি দেখেছিলাম যে অনেক কেনাকাটার ভিডিও। তো চলো এটাও কিন্তু বাগনানে হকার মার্কেটের মাঝেই কাকুটার দোকান, হয়তো অনেকে চেনো বা অনেকে চেনো না, তোমরা দেখে নাও। আর শাড়িটা, যে শাড়িটা তোমাদের ভিডিওতে আমি দেখাচ্ছি, শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দ ছিল, কিন্তু কাকু একটা দামও কমাবে না বলেছে, আমিও তো একটা দামও বেশিও দেবো না বলেছিলাম। তো যাই হোক চলো, তোমাদের শাড়িটা কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার জন্য কিন্তু শাড়িটা নিচ্ছিলাম না, আমার মায়ের জন্য নিচ্ছিলাম। তো মাকে পরলে কেমন লাগবে প্লিজ সেটাও অবশ্যই জানিও। অনেক রকম কিন্তু শাড়ি আমরা দেখছিলাম, কিন্তু যেহেতু এরকম শাড়ি আমরা নিতে আসি নাই, মানে কাতান ধরনের কোনো একটা বেনারসি সিল্ক শাড়ি আনতে এসেছিলাম, তো ওই ওখানে এখন ছিল না, তো সেই জন্য কিন্তু অর্ডার দিয়ে এলাম যে পরের নেক্সট টাইমে সেটা তোমাদের ভিডিওতে দেখাবো। তো চলো এই পর্যন্ত এতগুলো শাড়ি দেখলাম, একটাও পছন্দ হলো না। মেয়েদের কিন্তু হাজারটা দোকান ঘুরলে একটা জিনিস হয়তো পছন্দ হয়। তো চলো আমিও কিন্তু তাদের মধ্যেই আছি গাইস, আর কি বলবো।
এখন তো আমি আর দিদি এখন রাস্তাতে হাঁটছি, কেননা আমাদের অনেকটা কেনাকাটা হয়ে গেছে। আমার তো আজকে কিছুই কেনাকাটা হলো না, তো সামনে যেহেতু বিয়ে বাড়ি তোমাদের তো বললাম, সে কারণে এখন চলছে। আর চলতে চলতে এখনও কতদূর যাই সেটাই তোমরা ভ্লগে আমার দেখো, তো প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। আর কি বলবো, গাড়ি আবার গাড়ি যাচ্ছে, টাটা।
তারপরে কিন্তু গাইস আর কিছু কেনা হলো না, কেননা দিদি চলে গেল বাড়ি। এতটাই পরিমাণে এখনও পর্যন্ত রোদ ছিল, তো আমিও এখন বাড়ি আসছি। তো চলো গাইস এখনও বাড়ি থেকে কী কী করি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। দু হাজার বছর পর দেখা হচ্ছে তোমাদের সাথে।
Two thousand years later.
আজকে কিন্তু আমাদের পাড়াতে ঠাকুর বিসর্জন হবে, সেহেতু কিন্তু বড় বৌদি এই যে টুকিমুকি চলে এসেছে আমাদের বাড়িতে। কেননা গাইস আজকে কিন্তু ওখানে যেহেতু ঠাকুর বিসর্জন হবে, সেহেতু সেখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। রাত্রিরে গিয়ে কিন্তু দারুণ খাওয়া দাওয়ার আয়োজন, পুরো ভূতের মতো কিন্তু আজকে আমরা যেতে চলেছি। চারিদিকে পুরো অন্ধকার, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু পুরোটা ভুতুনে হয়ে গেছি। তো চলো তোমরা আমার সাথে যে আজকে পুরোটাই ব্যাকগ্রাউন্ডটা বা সরস্বতী ঠাকুরের পুরোটাই বিসর্জন তোমাদের ভিডিওতে দেখাবো। প্রথমে এখানে এসে দেখলাম যে পাড়ার সব বৌদি বোনেরা ভাইজিরা সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আমিও কিন্তু এখানেই, আমরা এখন পরে খাবো। এখানে দেখতে পাচ্ছি ঠাকুর কিন্তু নামানো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবারে কিন্তু ঠাকুরটা দারুণ বড় হয়েছিল। তোমাদের তো আগের ভ্লগে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, কারণ আমার টাইমই ছিল না সেই কারণে। তো এখানে কিন্তু আমরা অনেকেই আছি, ঠাকুর কিন্তু এখন বিসর্জনের সময়, আর সেই দিনটা ছিল রবিবার দিন। রবিবারের ভ্লগটা তোমাদের আজকে ভিডিওতে শেয়ার করছি, তোমরা প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও যে ঠাকুরটা কেমন লাগলো।
সম্মাই দারুণ বা সুন্দর লাগে সেহেতু জানি, কিন্তু এবারের কিন্তু আমাদের পাড়ার ঠাকুরটা আরও সুন্দর করা হয়েছিল আর যেন খুবই বড় হয়েছিল, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। মায়ের কাছে আর নতুন করে কিছু আমার চাওয়ার নেই, সেহেতু আমি আর কিন্তু কিছু নতুন করে চাইলাম না, কেননা মা জানে যে আমি কি চাই বা কি চাই না। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বরণ করা শুরু হয়ে গেছে। আমাদের বলতে গেলে পাড়ায় কাকিমা, পিসিমা বা অনেক বোনেরা মিলে সবাই কিন্তু এখন করছে বরণ। তো চলো আরও কি কি হয় সেটা তোমরা আমার ব্লগে দেখতে থাকো। তো প্লিজ কেউ কন্টিনিউ ব্লগটা স্কিপ করে চলে যাও না।
আবার
আর কিন্তু কিছুদিন পর তোমরা আমার ধামাকাদার বিয়েবাড়ির vlog, কালী পুজোর vlog, শ্মশান কালী পুজোর vlog, আবার অনেক কিছু vlog তোমরা দেখতে পাবে। আমাদের তো এখানে ধুম ধাড়াক্কা এখন চলেই যাচ্ছে। এই যে টুকিমুকি এখন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকে কেউ কেউ শাঁখ বাজাচ্ছে, কেউ ঝনঝনি বাজাচ্ছে, অনেকেই আছে।
সরস্বতী।
সরস্বতী পুজো বাদে কালী পুজো, শ্যামা মা পুজো অনেক দারুণ দারুণ মজা করি, সেটাও তোমরা ব্লগে দেখতে পাবো। তো এখন আমি খেতে বসে পড়েছি। খাওয়ার আজকে মেনুতে কী কী আছে সেটাও তোমরা দেখতে পাবে। ক্যামেরাম্যান ছিল আজকে আমার টুকিমুকি, তো দুজনে পাশাপাশি খেতে বসলাম। তো চলো প্রথমে স্টার্ট করছি ভাত, তারপরে কিন্তু আলু ভাজা, লেবু, নুন, অনেক কিছুই ছিল আইটেম, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, ভাত, চাটনি, পাঁপড়, মিষ্টি, ধামাকাদার আয়োজন। তো চলো এখানে কিন্তু টুকটুকি খেতে বসে পড়েছে, হা হা হি হি করছে। আর এদিকে কিন্তু মামি এখন আসছে মানে ভাত দিতে। ওইদিকে দেখতে পাচ্ছি যে বড় বৌদিও বসে পড়েছে, একটা কিন্তু মামিও বসে পড়েছে, সবাই মিলে কিন্তু আমরা খেতে বসে পড়লাম। আমার মাও আছে, বাবাও আছে, তারা হচ্ছে অন্য টেবিলে আছে, আমি আর টুকটুকি দুজনে একই টেবিলে বসলাম। তো চলো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবজি ডাল তোমাদের বলতেই ভুলে গিয়েছিলাম। বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দারুণ দারুণ তোমাদের জন্য কিন্তু আরও নতুন নতুন vlog আসে, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে তো সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা, আবারও দেখা হচ্ছে তাড়াতাড়ি।